প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির আপডেট ম্যাজিক চুলার ভিডিও। এই যে দেখছেন, এই চুলাটি হচ্ছে আমাদের ডাবল চুলা। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায়, যে কোনো জায়গায় চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এই চুলাটির গুণ খুব সামান্য লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন, কোনো রকম কালি বা ধোঁয়া ছাড়াই। এই চুলাগুলো যারা ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের এই চুলাগুলো মাত্র দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন একটি ব্যাটারি অথবা চার্জারের সাহায্যে। বিদ্যুৎ থাকলে সরাসরি বিদ্যুৎ দিয়ে চার্জারের সাহায্যে জ্বালাতে পারবেন, আর বিদ্যুৎ না থাকলে আমরা রিচার্জেবল ব্যাটারি দিব, এই ব্যাটারি দিয়ে রান্না করতে পারবেন। এই চুলাটি দেখছেন, এটা হচ্ছে পটিস্টান। পটিস্টান এভাবে তুলে খুব সুন্দরভাবে ছাই পরিষ্কার করতে পারবেন। আর এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।